আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটা আনকমন নতুন মডেলের রাইস মিল নিয়ে হাজির হয়েছি। এটা হলো 440 লাইনে চলবে। যারা বাণিজ্যিকভাবে ধান ভাঙানোর মেশিন বসাইতে চান এবং ব্যবসা করতে চান তাদের জন্য আজকে একটা আনকমন নতুন একটা মডেল রাইস মিল নিয়ে হাজির হয়েছি। এই মেশিনটা দিয়ে আপনারা প্রতি ঘন্টায় 10 থেকে 12 মণ পর্যন্ত ধান ভাঙাইতে পারবেন। দেখেন নিচে ধান দেওয়ার পরে এটা লিফটের সাহায্যে অটোমেটিক উপরে যাওয়ার পরে ধানটা আপনার এখানে বাছাই হবে। এটার ভিতরে যদি কোনো পাথর ইটের কুচি থাকে সেটা আলাদাভাবে বের হয়ে যাবে। আর দেখেন কত সুন্দরভাবে করে ফ্রেশ চাউল বের হবে। তো দেখেন একবারে কত সুন্দর করে এটা 440 লাইনে যারা মেশিনটা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন মেশিনটা নিতে। এটা এবং দেখেন তুষ পড়বে একদিকে, খুদ পড়বে একদিকে, আবার চাউল দেখেন শাইনিং চাউল এটা পড়বে আলাদাভাবে। এটাতে আপনার দেখেন এখন তো আর এক ভাই লাইনটা নিছে। তো এটা কি সিস্টেম করে পাইপের মাধ্যমে অপর পাশে নিয়ে কিন্তু এখান থেকে দেখেন ধানের তুষটা পড়বে। দেখবেন ধানের কুড়াটা একবারে আপনার পাউডারের মতো, একবারে এটা কাঁসারের ভিতরে পাউডার কুচি হয়ে এটা কিন্তু এখানে এসে পড়বে।